দশটার সময় দেখো একবারে চান করে নিয়েছি, চান করে ভিডিওটা শুরু করলাম। আর দশটার সময় চান করার একটাই কারণ, কিছুদিন না শরীরটা ম্যাজ ম্যাজ করছে, আর আজকে একদম উঠতেই ইচ্ছা করছিল না। আর কদিন শরীরটা কেমন হচ্ছে হচ্ছে করেই খুব শরীর খারাপ হয়ে গেছে, মনে হয় কাজের চাপে, আবার গরমেও হতে পারে একসাথে দুটো, প্রচণ্ড যা গরম, তার উপর কাজ। আমি যতক্ষণ ভালো থাকবো মানে শরীরকে রেস্ট দেবো না, এটা আমার একটা কি বলবো হ্যাবিট। আর এইদিকে দেখো খেজুর এনেছে, ডাক্তারে আমাকে লো প্রেশারের জন্য শুকনো খেজুরকে খেতে বলেছে, তার জন্য শুকনো খেজুর। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, যত শরীর খারাপই হোক খেতে তো হবে, সেই জন্য এনার্জিটা যাতে আসে চান করে নিলে দেখছি শরীরটা বেশ খুব ভালো লাগছে। তাই সকালে উঠে চান করাটা এখন ধরলুম, নাহলে আমার চান করতে খুব বেলা হতো। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এগুলো সব বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি, কাল সন্ধ্যে থেকে পড়েছিল, সন্ধ্যে থেকেই শরীরটা ম্যাজ ম্যাজ করছিল, তাই সব রেখে দিয়েছিলাম। আর ওইদিকে দুয়ারের অবস্থাটা দেখছো, চান করার বেশ পর বেশ শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তারপর ভাবলাম একদম ক্যামেরাটা চালিয়ে দিয়ে চলো রিল্যাক্সে গুছিয়ে ফেলি, যতটা পারি, যতক্ষণ আমার এরপরে দম চলে সব সেরে ফেলি। আর এইদিকে প্লাস্টিকের জিনিসগুলো দেখো, বাসন ধুয়েছি, আমার শরীর ম্যাজ ম্যাজ করছে, তাতেও কিন্তু আমার প্লাস্টিকের জিনিসগুলো রোজের ধোয়া, দেখতে পাচ্ছ, রোজের একবার একটা করে ফাঁকা হচ্ছে আর আমি ধুয়ে ফেলছি। তারপরে চলো বিছানাটা গুছিয়ে ফেলি। আর এদিকে বালিশের কভারগুলো আজকে চেঞ্জ করে নিচ্ছি, যতটা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় শরীরটা অনেকটা হালকা লাগে, সেই জন্য ভাবলাম একদিন দুদিন পাল্টানো হয়নি, চলো আজকে পাল্টে ফেলি। চান করে নেবার পর বেশ কী যেন বলো তো একটা হালকা ফুলকা একটা ওয়েদার লাগছে তো, তাই ভাবলাম একবারে পাল্টে ফেলি, কখন যে আবার কি মাথা ঘুরবে কী হবে জানি না, তার আগে সেরে ফেলবো। তারপরে বিছানাটা পরিষ্কার করে নিলাম আগে, একদম রিল্যাক্স। যখনই দেখবো আবার ম্যাজ ম্যাজ করছে গাটা, তখনই এসে শুয়ে রেস্টটা নিতে পারবো, সেই জন্য আগে বিছানাপত্র পরিষ্কার করে ফেললাম। এদিকে ভাত ফুটে গেছে, আর কালকের অনেকটা তরকারি আছে, কি করব এখনও ভাবিনি, তারপরে একটা কিছু করে ফেলবো। আর এরপরে চলে এসেছি জামা কাপড়গুলো, একদিন জামা কাপড়গুলো পুরো আমার এখানে পড়েছিল, পুরো একদিন এখানেই ছিল, গোছাতে পারিনি, আজকে লেগে গেছি সব গুছিয়ে ফেলি।
দেখছো জায়গায় জায়গায় জিনিস রাখার অভ্যাসটা, এটাই একটা সুবিধা। এটা এমন একটা প্র্যাকটিস হয়ে গেছে যে আমার শরীর যেমনই হোক একটা প্র্যাকটিস, আমি যদি জায়গায় জায়গায় না রাখি আমার আরও যেন কী অসুবিধা হয়। এতে কিন্তু আমার বেশিক্ষণ গেলেও না, সমস্ত জিনিসটা জায়গায় জায়গায়, কেউ বুঝতেই পারবে না যে আমার কি হয়েছে না হয়েছে। এই উঠে যে ঘুরছি আর মনে হবে বলো, আর সব হয়ে গেল। আর এটাকে আমি যতই চেঁচিয়ে চেঁচিয়ে বলি না কেন কিছুই হবে না। আমার এ হচ্ছে হচ্ছে শুনে কি হবে, মানুষকে বলে কিছুই হবে না, নিজের শরীর নিজের কাছে। এদিকে গুছিয়ে এবার চলে এসেছি সানসেটে। কারণ তোমাদের আমি বলছি একটা কারণেই, এই কাজগুলো তোমরা বলবে নোংরা পড়ে আছে, সেই কারণে তোমাদের বলাটা, নাহলে আমি চট করি আমার শরীরে কি হচ্ছে কাউকে বলি না। আর এই প্লাস্টিকগুলো রাখছি এখানে, এগুলো সব ধুয়েছি আজকে, আবার রাখছি এগুলো। আর একটা কারণ যে দেখবো কোথায় কি সাজানো যায়, চোখের সামনে থাকলে না সাজানোর আইডিয়াটা ঠিক চলে আসবে, আর সরিয়ে দিলে এগুলো আর কখনো সাজানো হবে না। কারণ আমি এখন ঘরগুলো নতুনভাবে সাজাতে লেগেছি, তার জন্য তো একটু আইডিয়া জিনিস চাই। আর এই যে তিনটে বস্তা পেরেছি, তিনটে বস্তাকে না আমি পুরো সানসেটে তুলে দিয়েছিলাম, পুরো তুলে দিয়েছিলাম, তোমরা দেখেছো। তারপরে ভাবলাম সমস্ত জিনিসগুলো না তিনটে বস্তায় ছড়িয়ে আছে, পাপোঁচ, তারপরে আমার রান্নার যে জিনিসপত্র, দেখো রান্নার জিনিসপত্র, ওয়াশিং মেশিনের ঢাকা, সব তিনটেতে চারিয়ে আছে। তারপর আবার আমি একটু ভেবে নিলাম, যে কোনো কাজ আমি একটু ভেবে ভেবে করি, তোমাদের বলেছি যে পাপোঁচগুলোকে একটা বস্তায় করে দিই। এত পাপোঁচ হয়ে গেছে দুটো বস্তায়, আমার দু বস্তা পাপোঁচ হয়ে গেছে, পাপোঁচগুলোকে দু বস্তা করে দিলাম, দুটো বস্তায় করে দিলাম, আর রান্নার জিনিসগুলোকে একটা বস্তায় করে দিলাম। তা সেই কারণে আমি সেটা ভেবে নিয়ে আবার পেরে ফেলেছি। এতে তো জিনিসগুলো মানে খুব সুবিধা হবে পারা, নাহলে রান্নার জিনিস খুঁজতে গেলে বস্তাগুলো আমাকে ওলট পালট করতে হচ্ছিলো। ভেবে নিয়ে তারপরে আমি পেনে করে লিখে ফেলছি যে কোন বস্তাটায় কী আছে। ছড়িয়ে ছিটিয়ে রাখার থেকে দেখতে পাচ্ছ আমার দুটো বস্তায় পাপোঁচ ভর্তি হয়ে গেছে। আর রান্নার যে জিনিসগুলো আমি এই ঘরটার কোণে রেখেছি, এরপরে আমি রান্নার জিনিসগুলো ভরবো। আর রান্নার জিনিসের সাথে ভেবেছি যে আমার এক্সট্রা যে বা বালিশের অনেক ঢাকা করতে হবে, তো সেই বালিশের ঢাকাগুলো এক বস্তাটায় রেখে দেবো। আমার যেমন গাদা গাদা বক্স সিস্টেম খাট নেই, তারপরে অনেক কিছু যেগুলো মানে হাই স্ট্যান্ডার্ড সেগুলো আমার নেই, কিন্তু আমার কাছে এই উপস্থিত বুদ্ধিগুলো আছে নিজের ঘরকে কীভাবে গুছিয়ে রাখা যায়। দেখছো রান্নার জিনিসগুলো এর মধ্যে আমি ভরে ফেলেছি কেমন। আর এইটা এখন আমি নাম লিখছি না, কারণ আজকে আমি আরেকটু চিন্তা করব, হট করে পেনে করে আমি নামটা লিখছি না যে আবার যদি কিছু মনস্থির পরিবর্তন হয়, সেই কারণে তোমাদের স্পিরিট দেখাচ্ছি। আমি একবার করে বসে বসে চিন্তা করছি। আমার মেয়ে বলছে মা মিটিং হচ্ছে নাকি, দেখে নাও পাপোশটা একদম ফাইনাল হয়ে গেছে, লিখে ফেলেছি। আর এই সাদা বস্তাটা আপাতত আজকে থাকবে, আর একটা বস্তা আমি ওপরে তুলে দিয়ে এসেছি, কারণ ওপরে অনেক কিছু মাল আছে ভরতে হবে। আর আজকে আমার মানে এক ঘন্টার মধ্যে কীরকম গুছিয়ে ফেললাম দেখো। আর আজকে আমার এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আবার দেখা হচ্ছে তোমাদের নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।